আজকে বড়শি দেখাবো।
বড়শি দেখাবেন? আচ্ছা, শুরু করি এই সেট থেকে। এটা কি বড়শি?
ফুজি।
এটা কি জাপানি বড়শি?
জাপান।
জাপানি ফুজি বড়শি। এটার কত থেকে কত সাইজ হয়?
এটা 6 নম্বর থেকে 12 নম্বর পর্যন্ত।
6 থেকে 12 নম্বর সাইজ হয়। আমার হাতের এটা কোন সাইজ?
10 নম্বর সাইজ।
10 নম্বর সাইজ। এটার পাতা কত করে রাখবেন আপনারা?
পাতা 120 টাকা।
এটার এক পাতাতে কয়টা বড়শি থাকবে?
20 পিস।
20 পিস। তাহলে 20 পিস বড়শির দাম কত?
120 টাকা।
120 টাকা। দর্শক, এই যে ফুজি এই জাপানি বড়শিটা 120 টাকা পাতা, এখানে প্রায় 20টার মতো বড়শি থাকবে। আচ্ছা, নেক্সট কোনটা আছে?
শিরান।
শিরান বড়শি। শিরান বড়শি আমাদের কাছে সবার পরিচিত একটি বড়শি শিরান। তো এটা কত থেকে কত নম্বর সাইজ হয়?
এটা 4 নম্বর থেকে 15 নম্বর পর্যন্ত হয়।
4 নম্বর থেকে 15 নম্বর সাইজ হয়। এটা কোন দেশের?
এটাও জাপান।
এটাও জাপানি শিরান বড়শি, খুবই পপুলার একটা বড়শি। তাহলে এই হাতের এটা কত নম্বর সাইজ আমাদের?
9 নম্বর।
9 নম্বর সাইজ। এটার পাতা কত?
এটা পাতা 100 টাকা।
100 টাকা। এই কয়টা বড়শি থাকবে?
10 পিস থাকে।
10 পিস থাকবে, 100 টাকা। তাহলে পার পিস কত করে পড়তেছে? 10 টাকা করে পড়তেছে।
10 টাকা করে পড়বে।
দর্শক, আপনাদেরকে যে মূল্যগুলো আমরা জানাচ্ছি, যে প্রাইসটা জানাচ্ছি, এগুলো সব হচ্ছে খুচরা। যদি আপনার পাইকারি নিতে চান তাহলে প্রাইসটা অনেক কম পড়বে। আপনারা এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন পাইকারি প্রাইসটা জানার জন্য। নেক্সট কোন বড়শিটা আছে?
ডাইসি বড়শি।
আচ্ছা, এই ডাইসি বড়শি, এটা কিন্তু খুবই ফেমাস, খুবই পরিচিত অনেকের কাছে। তো এটা কত নাম্বার সাইজ পর্যন্ত হয়?
এখানে 4 নম্বর থেকে এটা 15 নম্বর পর্যন্ত হয়।
4 থেকে 15 নাম্বার সাইজ হয়। দর্শক, আপনারা অবশ্যই সাইজটা জেনে আসবেন। আমাদেরকে পরশ ভাই আপনাদেরকে সেই সাইজ অনুযায়ী বড়শিটা দিতে পারবে। তো এটা 11 নাম্বার সাইজ।
এখানে 11 নম্বর সাইজ, এটা
কয়টা বড়শি থাকে এখানে?
12 পিস।
12 পিস বড়শি থাকে। কত টাকা এটা পাতা?
এটা পাতা 45 টাকা।
এটার পাতা মাত্র 45 টাকা। দর্শক, এই ডাইসি বড়শি, এটার পাতা মাত্র 45 টাকা। যদি কেউ নিতে চান পরশ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, এরপরে হচ্ছে কোন বড়শি ভাইয়া?
এটা হচ্ছে মাস্টার্ড।
মাস্টার্ড। তো এটার কয়টা বড়শি থাকবে এক পাতায়?
এক পাতায় থাকবে 12 পিস।
12 পিস থাকবে। এটা কত নম্বর বড়শি?
11 নম্বর।
11 নম্বর বড়শি। কত রাখতেছেন পাতা?
এটা পাতা রাখা যাবে 80 টাকা।
80 টাকা। দর্শক, এই বড়শিটা পাতা মাত্র 80 টাকা। এরপরে কোনটা আছে?
চিনু বিকে
চিনু বিকে, কিংফিশারের চিনু বিকে।
কিংফিশার।
এটা কয়টা বড়শি থাকবে এখানে? 15 পিস।
বড়শি থাকবে 15 পিস।
15 পিস। এটা সাইজ হচ্ছে 6 নাম্বার সাইজ।
6 নম্বর।
কত টাকা পাতা?
এটা 120 টাকা।
120 টাকা পাতা। এই চিনু বিকের 120 টাকা পাতা এটা। নেক্সট কোন বড়শিটা আছে?
চিনু বড়শি
চিনু বড়শি। তো এটা কত নম্বর সাইজ?
4 নম্বর সাইজ।
4 নম্বর সাইজ। এটার কোয়ান্টিটি থাকে হচ্ছে 13টা কোয়ান্টিটি, মানে 13 পিস থাকবে। কোন দেশি কোম্পানি এটা?
এটাও জাপান।
এটাও মেড ইন জাপান। দর্শক, এখানে কয়টা বড়শি থাকবে?
13 পিস।
13 পিস। সাইজ হচ্ছে 4 নাম্বার। এটা কত টাকা পাতা রাখা যাবে?
এটা 50 টাকা।
50 টাকা পাতা। আচ্ছা, এরপরে কোন বড়শিটা আছে?
কিংফিশার।
কিংফিশার।
কিংফিশার
কিংফিশার দর্শক, এই মডেলের বড়শিটা খুবই ভালো।
ইসামা।
এটা 9 পিস থাকবে, তাই না? সাইজ হচ্ছে এটা 10। এখানে আপনারা কয় থেকে কত নম্বর সাইজ পেয়ে যাবো আমরা?
6 থেকে 10 নম্বর পর্যন্ত।
6 থেকে 10 নম্বর সাইজ পর্যন্ত পেয়ে যাবো। এটা কত টাকা করে পাতা রাখেন আপনারা?
এটা 60 টাকা।
60 টাকা পাতা। নেক্সট কোনটা আছে?
এটা আছে শার্ক বড়শি।
নেক্সট হচ্ছে শার্ক। এটা কত নম্বর বড়শি?
এটা 9 নম্বর।
9 নম্বর বড়শি। তো এটার কয় পিস থাকবে? 15 পিস থাকবে।
15 পিস।
কত টাকা পাতা রাখা যাবে?
এটা 80 টাকা পাতা।
80 টাকা পাতা। নেক্সট হচ্ছে এই বড়শিটা, এটার নাম কি?
পিছনে নাম দেওয়া আছে।
আচ্ছা, পিছনে এই যে এটা নাম, এটা কত টাকা পাতা রাখা যাবে?
এটাও 80 টাকা,
এটাও 80 টাকা। কয় পিস থাকে? 10 পিস।
10 পিস।
10 পিস থাকে দর্শক। নেক্সট কোনটা?
মাস্টার্ড,
মাস্টার্ড। এটা কত থেকে কত নম্বর পিস, কত নম্বর পর্যন্ত হয় সাইজ?
এটা 5 থেকে 12 নম্বর পর্যন্ত সাইজ,
5 থেকে 12 পর্যন্ত সাইজ হয়। এখানে কয় পিস থাকে? 20 পিস।
20 পিস,
20 পিস থাকে। কত টাকা রাখা যাবে পাতা?
90 টাকা পাতা।
90 টাকা। নেক্সট কেরু বড়শি, কয় পিস থাকে এখানে?
কেরো বসি,
15 পিস।
এখানে থাকে 15 পিস।
15 পিস। 8 নম্বর সাইজ এটা। কত টাকা রাখা যাবে পাতা?
এটা 50 টাকা পাতা।
50 টাকা পাতা। দর্শক, এগুলো ছিল বড়শির কালেকশন। এখন যদি অনেকে লাড্ডুর বড়শি খুঁজেন, এটা এখানে কয় কাটা?
এটা 6 কাটা,
6 কাটা। এটার প্রাইস কত?
এটা 60 টাকা।
60 টাকা। এটার কি কোনো সাইজ আছে?
হ্যাঁ, সব সাইজের হয়,
সব সাইজেরই হয়। দর্শক, এটার প্রাইস রাখা যাবে 60 টাকা। যারা লাড্ডু খেলতে চান তারা এটা দিয়ে মাছ ধরতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 60 টাকা।
যে কোনো সাইজ নিতে পারবে, রেট প্রাইস একই,
এটা যে কোনো সাইজ নিতে পারবেন আপনারা, প্রাইস একই। এরপর হচ্ছে এখানে আরো 2 কাটার বড়শি আছে, এগুলোর প্রাইস কত করে?
10 টাকা।
10 টাকা। দর্শক, এই যে 2 পিস বড়শি 10 টাকা। এরপর নেক্সট কোনটা আছে?
4 কাটা আছে।
4 কাটা আছে। এগুলো কি রুই মাছ ধরার জন্য নাকি?
হুম হুম
দর্শক, এগুলো দিয়ে আপনারা অনায়াসে রুই মাছ ধরতে পারবেন, যে কোনো বড় বড় মাছ এটা দিয়ে ধরা যাবে। এগুলোর প্রাইস কত? 4 পিস 20 টাকা।
20 টাকা।
নেক্সট হচ্ছে এই যে রাতের বেলা যারা মাছ ধরেন রেডিয়াম, তাদের প্রয়োজন হয় অন্ধকারে মাছ ধরার জন্য।
রেডিয়াম
যারা ফাতনা দেখতে পারেন না তারা রেডিয়াম এটা নিতে পারেন। এটার প্রাইস কত?
20 টাকা।
20 টাকা মাত্র রেডিয়ামের প্রাইস। দর্শক, এখানে আছে বিভিন্ন রকম ফাতনা আছে, ফাতনা কালেকশন।
ভরসা পাতা
এই যে এই ফাতনাটা কত টাকা পিস পড়বে?
40 টাকা,
40 টাকা এটা। নেক্সট কোনটা? এই যে রং বেরঙের ফাতনা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কত?
30 টাকা।
30 টাকা। এই ফাতনাটার প্রাইস 30 টাকা।
এটাও 30 টাকা,
নেক্সট কোনটা আছে? এটার প্রাইস কত?
30, 30 টাকা,
30। এটা 30 টাকা। এই ছোটটারও 30, একটু কম করে রাখবেন আসলে। এটার প্রাইস কত?
40 টাকা।
40 টাকা। দর্শক, এটার প্রাইস হচ্ছে 40 টাকা ফাতনার। নেক্সট,
এটা হচ্ছে 10 টাকা।
এটার প্রাইস হচ্ছে 10 টাকা। তাই তো এগুলো সব হচ্ছে খুচরা প্রাইস। যদি কেউ পাইকারি হিসেবে নিতে চান তাহলে প্রাইসটা কমিয়ে রাখা যাবে, যদি একসাথে অনেকগুলো নেন।
দেওয়া যাবে।
এটার প্রাইস কত?
এটা 15 টাকা।
এটার প্রাইস হচ্ছে 15 টাকা। এটা কি উপাদানটা কি এটার? প্লাস্টিক।
এখানে রেডিয়াম সেট করা যাবে,
দর্শক, এখানে রেডিয়াম সেট করার অপশন আছে। যারা রাতে মাছ ধরেন, বিশেষ করে যারা টিকিটে মাছ ধরেন, রাতের বেলা যাতে মাছ ধরার প্রয়োজন পড়ে, তারা এই ফাতনাটা নিয়ে নিতে পারেন। এখানে রেডিয়াম সেট করে মাছ ধরতে পারবেন। এটার প্রাইস কত?
15 টাকা।
15 টাকা। দর্শক, এই ছিল আজকে আমাদের বড়শি এবং কিছু ফাতনার কালেকশন। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।